সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা প্রাথমিক শিক্ষার্থী উপবৃত্তি নিয়ে কাজ করছি, কাজ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু শিক্ষার্থী আমার বিদ্যালয় ছেড়ে চলে গেছে, আবার কিছু কিছু শিক্ষার্থী আছে যাদের কোনো তথ্যই আমরা জানি না এখন কোথায় আছে। এমনও হতে পারে সে অন্য কোনো বিদ্যালয়ে আমার কাছ থেকে সার্টিফিকেট না নিয়ে ভর্তি হয়ে যেতে পারে, কিংবা এমনও আজ কিছু শিক্ষার্থী আছে আমার বিদ্যালয় ছেড়ে সে পড়াশোনা ছেড়ে দিয়েছে এবং কিংবা সে গ্রাম ছেড়ে শহরে চলে গেছে, যার কোনো খোঁজখবর আমরা জানি না। তাহলে আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একজন শিক্ষার্থীকে আপনি ট্রান্সফার করবেন আপনার বিদ্যালয় থেকে এবং সাথে সাথে অন্য কোনো বিদ্যালয় থেকে যদি আপনার বিদ্যালয়ে আসে কিভাবে ট্রান্সফার গ্রহণ করবেন। আবার যেসব শিক্ষার্থীর তথ্য আমরা জানি না, তাহলে সেই সব শিক্ষার্থীর তথ্য আমরা কি করব, এবং যেসব শিক্ষার্থী আমার বিদ্যালয় ছেড়ে এক বছর বা দেড় বছর আগে চলে গিয়েছিল এবং তারা আবার আমার বিদ্যালয়ে এসে ভর্তি হচ্ছে এবং যাদের তথ্য আমরা জানতাম না কিন্তু বর্তমানে আমি তাদের জানতে পারছি, তাহলে তাদেরকে নিয়ে আমি কি করব। কিংবা আমার বিদ্যালয়ের শিক্ষার্থী কোনো বেসরকারি বিদ্যালয়ে ভর্তি হয়েছিল এবং বর্তমানে সে আবার আমার বিদ্যালয়ে চলে আসছে, তাহলে তার ডাটা পূর্বে নিষ্ক্রিয় করা ছিল, কিভাবে এখন আমরা সক্রিয় করব, অথবা আমার কোনো কোনো শিক্ষার্থীর ডাটা আমরা কিভাবে বর্তমানে আমরা নিষ্ক্রিয় করব তা দেখিয়ে দিব আজকে আমার এই ভিডিওতে। তাই যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করি আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখেন, গতকালকে আমি এই ভিডিওটি বানিয়েছিলাম, অর্থাৎ আপনাদের যত সমস্যা আছে তার সমস্ত সমাধান আছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখে অনেকেই মন্তব্য করছেন আপনারা ট্রান্সফার করতে পারছেন না কিংবা নিষ্ক্রিয় করতে পারছেন না, তারও দেখতে পারবেন আজকের এই ভিডিওতে তার পূর্ণাঙ্গ বিস্তারিত। তাহলে আর দেরি নয়, চলেন আমরা ভিডিওটি শুরু করি। আমরা যখন প্রথমেই আমার ডাটা কানেকশন দিয়ে লগ ইন করে যখন আমরা সার্ভারে যাব, তখন আমরা দেখেন প্রাথমিক নির্বাচন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাই শিক্ষার্থী ট্রান্সফার করণ এবং শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ। এই প্রাথমিক নির্বাচন থেকে ট্রান্সফার করণ অপশনটা আমরা পেয়ে যাই। তাহলে এই যে ট্রান্সফার অপশনে করণ ক্লিক করলে আমরা কিভাবে একজন শিক্ষার্থীকে ট্রান্সফার করব, অর্থাৎ যেসব শিক্ষার্থী আমার বিদ্যালয়ে চলে গেছে তাদেরকে তো অবশ্যই আমার ট্রান্সফার করতে হবে। আবার যেসব শিক্ষার্থী আমার বিদ্যালয়ে অন্য বিদ্যালয় থেকে আসছে তাদেরকেও ওই বিদ্যালয়ে ট্রান্সফার করে দিতে হবে। তাহলে ট্রান্সফার করবেন কিভাবে? ট্রান্সফার করার নিয়ম হচ্ছে এখানে জন্ম সনদ অথবা এখানে আপনাদের অভিভাবকের এনআইডি দিলেই ট্রান্সফার হয়ে যাবে। যদি আমি এই এনআইডিটা সিলেক্ট করি এবং চার্জ করি তাহলে দেখি আমার দেখা যায় কিনা। দেখেন এখানে কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে না, তার মানে ওই শিক্ষার্থী ডাটা নেই। অর্থাৎ তখন আমরা কোন শিক্ষার্থীকে সিলেক্ট করব বা ট্রান্সফার করব সেটা আমরা এই যে শিক্ষার্থী প্রোফাইল আছে দেখেন, এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী আছে, বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে আমরা ক্লিক করব। তারপরে যে শিক্ষার্থীর প্রোফাইল আছে আমরা শিক্ষার্থীর প্রোফাইলে যাব। যাওয়ার পর কোন শিক্ষার্থীকে আমরা ট্রান্সফার করতে চাই তাদের নামের তালিকাটা বের করব। এখানে দশজন আছে, এখান থেকে আমরা একশো বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পর আমি আমার যে শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চাচ্ছি আমি তার ডাটাটা দেখে নিচ্ছি। দেখেন আমি এই শিক্ষার্থীকে ট্রান্সফার করতে চাচ্ছি, এই জন্য সবচেয়ে বেটার হয় যদি শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটা আপনারা নিতে পারেন। তখন আমি এই জন্ম নিবন্ধন নাম্বারটা আমি এইভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব বা আপনারা যেভাবে পারেন। তারপর আমি এই যে গুগল ট্রান্সলেটর আছে, আমি গুগল ট্রান্সলেটরে যাব। গুগল ট্রান্সলেটরে যাওয়ার পর এই যে বেঙ্গলি আছে, এখানে বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপর এটা কন্ট্রোল বিতে পেস্ট করে দিলাম। দেখেন সাথে সাথে এটা ইংলিশ হয়ে গেছে। আমরা ইংলিশ কেন করলাম? কারণ আমাকে যখন এটা সার্চ করতে হবে তখন আমাকে ইংলিশ নাম দিই, অর্থাৎ ইংলিশ সংখ্যা বসিয়ে সার্চ করতে হবে। তাই আমি প্রাথমিক নির্বাচনে যাচ্ছি। এখন এই যে ট্রান্সফার করণ আছে আমি এখানে যাব। যাওয়ার পর আমি যেহেতু জন্ম নিবন্ধন নাম্বার কপি করছি, এই জন্য এই যে জন্ম সনদ নাম্বার আমরা এখানে এসে আমি আমার নাম্বারটা পেস্ট করে দেবো কন্ট্রোল বি দিয়ে। যখন পেস্ট করে দিলাম, তারপরে যে কুজন আছে আমরা এই কুজনে যদি এখন ক্লিক করি সাথে সাথে তার নামটা দেখিয়ে দেবে। আমি এখন কুজনে ক্লিক করলাম, দেখেন জন্ম নিবন্ধন নাম্বার দিলাম, দেখাচ্ছে না। কিন্তু যদি তার অভিভাবকের নামটা দিয়ে দিই তাহলেই সবচেয়ে বেটার হবে। আমি এখান থেকে অভিভাবকের নামটা দিয়ে দিচ্ছি। এখন আমি যে শিক্ষার্থীকে সিলেক্ট করছিলাম আমি সেই শিক্ষার্থীর যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তারপর শিক্ষার্থীর প্রোফাইলে যাব। তারপর আমি যে শিক্ষার্থীকে সিলেক্ট করছিলাম সেই শিক্ষার্থীর খুঁজে বের করছি। যেমন এই শিক্ষার্থীকে আমি ট্রান্সফার করতে চাচ্ছি। এখন আমি এই অভিভাবকের যে নাম্বারটা অর্থাৎ এনআইডি নাম্বারটা, সেই নাম্বারটা আমি কপি করে নিলাম। তারপর আবার আমি গুগল ট্রান্সলেটে যাচ্ছি, এখানে এসে আমি এটা বসিয়ে দিলাম। তারপর দেখেন ইংলিশ নাম্বারটা হয়ে গেছে। তখন এই নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিলাম, এনআইডি নাম্বারটা কপি করে নিয়ে আমি এখানে এই যে ট্রান্সফার করণ অপশন আছে, প্রাথমিক নির্বাচন, তারপরে যে ট্রান্সফার করণ এখানে ক্লিক করব। তারপরে যে অভিভাবক এনআইডি এখানে এসে আমি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। তারপরে যে কুজন আসুন, আমি কুজনে ক্লিক করলাম, দেখেন শিক্ষার্থীর নামটা এখন চলে আসছে। তারপর এখানে দেখা যাচ্ছে অনুমোদিত ডাটা। অনুমোদিত ডাটা যেহেতু হয় এই জন্য এটারে সিলেক্ট করবেন। এখানে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে সিলেক্ট শিক্ষার্থী ট্রান্সফার, আমি এই ট্রান্সফারে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আপনি কি ট্রান্সফার করতে চাচ্ছেন, যদি হাতে ক্লিক করেন তাহলে সে ট্রান্সফার হয়ে যাবে, আর যদি নাতে ক্লিক করেন তাহলে সে আর ট্রান্সফার হচ্ছে না। যেহেতু আমি আর ট্রান্সফার করতে চাচ্ছি না, আমি নাতে ক্লিক করব।
এখন এভাবে আপনারা ট্রান্সফার করতে পারবেন। আবার আসেন শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ, আমি ট্রান্সফার গ্রহণে ক্লিক করলাম। এখন ট্রান্সফার গ্রহণ করতে গেলে অবশ্যই আমার ওই শিক্ষার্থীর বাবার এনআইডি বা মায়ের এনআইডি লাগবে, যে না এনআইডিটা এখানে দেওয়া আছে। আমি একজন শিক্ষার্থীর এনআইডি আগেই রেডি করে রাখছি, যেমন এই এনআইডিটা, আমি এই এনআইডিটা সিলেক্ট করে নিলাম, কপি করে নিলাম এখান থেকে। তারপর এই অভিভাবকের এনআইডিটা এখানে পেস্ট করে দিলাম, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। তারপর যে কুজন আসুন, এই যে কুজন, আমরা এই কুজনে বা সার্চে ক্লিক করব, দেখেন শিক্ষার্থীর তথ্যটা আমরা চলে আসছে। তারপর এই যে এখানে দেখেন একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করতে পারি, অথবা এখানে ডান দিকে দেখেন একটা এডিট বক্স অপশন আছে, আমরা এই এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এই শিক্ষার্থীর সমস্ত ডাটা আমার মতো করে প্রয়োজনীয় আপডেট করে মোবাইল নাম্বার, তার শিক্ষাবর্ষ, তার শ্রেণী, ক্লাস সব কিছু সিলেক্ট করে নিয়ে আমরা আপডেট করব। সে কোন শ্রেণীতে আসছে, তার শিফট কোনটা হবে, তার রোল কোনটা হবে ইত্যাদি ইত্যাদি। যে শ্রেণী, শ্রেণী যদি দেখেন আমি থ্রি দেই, শিফট যদি তৃতীয় দেই, শাখা যদি ক দেই এবং রোল নাম্বার যদি বারো দেই, এইভাবে ইত্যাদি দিয়ে তারপরে এই যে নিচের দিকে দেখেন মোবাইল নাম্বার যদি চান আপনারা একেবারে মোবাইল নাম্বার এখান থেকে পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে যে মোবাইল নাম্বারটা আছে, এখন যদি আমি এটার এই যে এখানে জিরো আছে, জিরোর জায়গায় যদি আমি এটা উঠাইয়া আমি যদি নাইন দেই, দেখেন নাইনও দিতে পারবো। তারপর এই সমস্ত আপডেট করার পর এই যে নিচের দিকে দেখেন লেখা আছে সংরক্ষণ, আমরা এখানে সংরক্ষণে ক্লিক করলেই তার ডাটাটা এখানে সংরক্ষিত হয়ে যাবে। আমি যেহেতু তাকে রিসিভ করছি না, আমি আর তাকে সংরক্ষণ করছি না। এভাবেই আপনারা শিক্ষার্থীকে ট্রান্সফার করতে পারবেন, ট্রান্সফার গ্রহণও করতে পারবেন। এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন কিভাবে যেসব শিক্ষার্থীর ডাটা আমরা কিছুই জানি না, সে কোথায় আছে কিছুই জানি না, কিন্তু তার আগে একটা অপশন ছিল যখন আমরা শ্রেণী হালনাগাদে প্রবেশ করতাম, এই যে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদে যখন ক্লিক করি, দেখেন এখানে দেখাচ্ছে this site can not be reached. এখানে আপনারা আবার রিলোড দিবেন, তারপরে চলে আসবে। আমরা অনেক সময় ছিল যে আমরা যখন শ্রেণী হালনাগাদ করতাম, এই যে এডিট অপশন, এখানে গিয়ে আমরা পাইতাম একটা অপশন যে কারণ নির্বাচন করুন, এখানে প্রাথমিক চক্র সমাপ্তি বা এরকম কোনো কিছু দিয়ে আমরা তাকে শেষ করে দিতাম। কিন্তু এখন যে কাজটা হচ্ছে আমরা এসব করব না। যেসব শিক্ষার্থীর কোনো ডাটাই আমরা জানি না, তাদের ডাটা অবশ্যই আমরা তার নিষ্ক্রিয় করে ফেলবো। নিষ্ক্রিয়টা কিভাবে করব? এই যে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট দেখেন, বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন, শিক্ষার্থীর বেনিফিশিয়ারি শিক্ষার্থীদের যখন আমরা ক্লিক করব, এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তারপর নিচের দিকে দেখেন আমরা পাবো শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট। এই যে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট আমরা এখানে ক্লিক করব। যখন শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট ক্লিক করব, ডান দিকে দেখেন একটা এডিট অপশন আছে, এই যে এডিট অপশন, এই এডিট অপশনে ক্লিক করলে এই যে কলমের মতো আইকন, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে দুটো অপশন আছে। এখানে যে সক্রিয় আছে স্ট্যাটাস, এখানে যদি আমরা নিষ্ক্রিয় করি, নিষ্ক্রিয় করার পর আপডেট দিলেই নিষ্ক্রিয় হয়ে যাবে।
আবার যদি আপনি কোনো কারণে আগে নিষ্ক্রিয় করেছিলেন কিন্তু এখন আর শিক্ষার্থীর প্রোফাইলে পাচ্ছে না, কোথায় পাচ্ছে না, তখন আপনারা এই যে নিষ্ক্রিয় থেকে সক্রিয় করে দিবেন। সক্রিয় করার পর এখানে আপডেট আসবে, তখন আপনারা আপডেট করে নেবেন। আমার ডাটাটা যেহেতু সক্রিয় ছিল এই জন্য আমার এখানে এখানে হাইট দেখাচ্ছে। যখন এটা আমি নিষ্ক্রিয় দেব তখন আর হাইট থাকবে না, আর যখন নিষ্ক্রিয় থাকবে তখন সক্রিয় দিলে হাইট থাকবে না। অর্থাৎ এখান থেকে আপনারা সক্রিয় নিষ্ক্রিয় করতে পারেন, অর্থাৎ অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারেন। অন অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ আপনারা কাকে অ্যাক্টিভ করবেন? অ্যাক্টিভ করব পূর্বে যাদেরকে আপনি নিষ্ক্রিয় করেছিলেন তাদেরকে আপনারা সক্রিয় করতে পারবেন। এখন পূর্বে কোনো ডাটা আপনারা যদি নিষ্ক্রিয় করে থাকেন, তাকে যদি আপনারা এই শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদে খুঁজেন আপনি তাকে পাবেন না। আপনি শ্রেণী হালনাগাদে তাদেরকে পাবেন যাদের ডাটা সক্রিয়। দেখেন এখানে লেখাই আছে যাদের ডাটা সক্রিয়, এখানে একজনও নিষ্ক্রিয় নাই। তো যারা সক্রিয় আছে শুধু তাদের ডাটাই এখানে দেখা যাবে, কিন্তু নিষ্ক্রিয় ডাটা এখানে থাকবে না। তার নিষ্ক্রিয় ডাটা আমরা কোথায় পাবো? এই যে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, এই শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেটে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা নিষ্ক্রিয় ডাটা পাবো। ওই যে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, এখান থেকে আপনারা এই এডিট আইকনে ক্লিক করবেন, যখন নিষ্ক্রিয় পাবেন এই সক্রিয় জায়গাতে নিষ্ক্রিয় আছে, যখন নিষ্ক্রিয় থাকবে তখন এটা আপনি সক্রিয় করবেন, তারপরে আপডেট দিয়ে আপনার সেভ করে দিবেন, তাহলে আপনার সমাধান হয়ে গেল। অর্থাৎ এই যে শ্রেণী হালনাগাদ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, এই শ্রেণী হালনাগাদে কোনো ডাটাই পড়ে থাকতে পারবে না। অবশ্যই তাকে ট্রান্সফার করতে হবে, অথবা নিষ্ক্রিয় করতে হবে, অথবা সক্রিয়, যাই করার অপশন আছে আপনারা তাই করতে হবে। এখানে কোনো ডাটাই ফেলে রাখা যাবে না। এবং সব শেষে যখন আপনি সক্রিয় নিষ্ক্রিয় করবেন তখন ওই যে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা দেন, এখানে ক্লিক করে এখানে যেসব শিক্ষার্থী পাবেন তাদেরকে সবাইকে ক্লাস্টারে সাবমিট করে আপনি অনুমোদন করতে পারবেন। তারপর যে রিপোর্ট আছে এই রিপোর্ট থেকে দেখেন শিক্ষার্থীর কি কি রিপোর্ট আছে, দেখেন শিক্ষার্থীর রিপোর্ট, ডিসবার্সমেন্ট রিপোর্ট, এখানে লক্ষ্য করেন এই ডিসবার্সমেন্ট রিপোর্ট এবং চাহিদা রিপোর্ট, শ্রেণী হালনাগাদ রিপোর্ট। এই শ্রেণী হালনাগাদ রিপোর্ট নিলে প্রিন্ট করলে আপনি তার পূর্ণাঙ্গ বিস্তারিত কপিটা আপনারা রেখে দিতে পারবেন, অথবা প্রিন্ট করে পিডিএফ কপিটা আপনার মোবাইলে রেখে দিতে পারবেন। এবং সমস্ত কাজ যখন কমপ্লিট, তারপর আপনারা এই যে হিউম্যান বিং আইকন, আপনার নাম্বারটা যেখানে থাকবে সেখানে এই মানুষের মতন আইকনে ক্লিক করবেন, তারপর এই যে লগ আউট আছে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তবে মনে রাখবেন অবশ্যই অবশ্যই লগ আউট দিয়ে আপনারা বের হয়ে যাবেন। আমি লগ আউট দিয়ে বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে, এবং আপনাদের যত ধরনের প্রশ্ন আছে বা যত ধরনের সমস্যা আছে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আপনারা পেয়ে যাবেন তার সঠিক উত্তর। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।